ডক্টর মরিস বুকাইলি এই তো ঊনবিংশ শতাব্দীর, গত শতাব্দীর ঊনবিংশ শতাব্দীর ব্যক্তি। ফ্রান্সের ডক্টর মরিস বুকাইলি, প্যারিসের ডক্টর মরিস বুকাইলি, তিনি খ্রিস্টান পাদ্রী ছিলেন আর মুসলমানদের সাথে বিতর্ক করতেন ইসলামকে পরাজিত করার জন্যে। অনেক বুদ্ধিমান ছিলেন, বিজ্ঞানী ছিলেন। তিনি করলেন কি, কোরআন দ্বারা মুসলমানকে পরাজিত করবেন এই টার্গেট নিলেন। এখন কোরআন দ্বারা পরাজিত করতে হলে তো কোরআনের ভাষা বোঝা লাগবে। তিনি আরবে তার বন্ধু প্রফেসর যারা আছে তাদের কাছে গেলেন এবং কোরআনের ভাষা শিখলেন, আরবি শিখলেন। অতঃপর কোরআন পড়তে লাগলেন। কোরআনের আয়াত দ্বারা কোরআনের ভুল খুঁজে খুঁজে বের করবেন তিনি, ওই ভুলগুলো দিয়ে মুসলমানদেরকে ঘায়েল করবেন। তিনি কোরআনের ভুল ধরতে গিয়ে কোরআন যখন পড়তে লাগলেন, কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত তার জীবনের ভুলগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছিল। সে নিজে কোরআনের ভুল ধরতে গিয়েছিল, কিন্তু উল্টো কোরআন তার জীবনের ভুলগুলো ধরিয়ে দিচ্ছিল। সে যে বিজ্ঞান শিখেছে, আধুনিক জ্ঞান বিজ্ঞানের শিক্ষা ডিগ্রি অর্জন করেছে, কোরআনের জ্ঞান সেই বিজ্ঞানের এক একটা ভুল চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল। বিস্ময়কর ভাবে ডক্টর মরিস বুকাইলি সেই আয়াতে গিয়ে পৌঁছেছে যেখানে ফেরাউনের লাশের কথা আল্লাহ তাআলা বলেছেন। কত হাজার বছর আগে ফেরাউনের লাশ লোহিত সাগরে ডুবে চুবে মরেছে। আল্লাহ বলেছিলেন, তোমার লাশকে আমি পৃথিবীবাসীর জন্য দলিল হিসেবে রেখে দেব, এবং আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ফেরাউনের লাশ এত হাজার বছর পরেও এখনো কি করে অক্ষত রইল? অবাক বিস্ময়ে হতভম্ব হয়ে যায় ডক্টর মরিস বুকাইলি। কোরআনের প্রত্যেকটা আয়াতে তার নিজের জীবনের ভুল যখন ধরিয়ে দিচ্ছিল, অবশেষে ডক্টর মরিস বুকাইলি একজন আলেমের কাছে গিয়ে সারেন্ডার করে আর বলে, এই কোরআনের ভুল আমি ধরতে চেয়েছিলাম মুসলমানদেরকে পরাজিত করার জন্যে, কোরআন উল্টো আমার জীবনের ভুল, আমার শিক্ষা দীক্ষার ভুলগুলো ধরিয়ে দিল। আমি এই কোরআন থেকে দূরে থাকতে চাই না, এই কোরআন সত্য, মহাগ্রন্থ আল কোরআন সত্য, আমাকে তাড়াতাড়ি কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে যান। মুসলমান হবার পর তিনি ঐতিহাসিক কালজয়ী গ্রন্থ লেখেন, the Bible, the Quran, the science. Bible, Quran ও বিজ্ঞান অনুবাদ হয়েছে পৃথিবীর চল্লিশটা ভাষায়, একটা বিস্ময়কর গ্রন্থ হিসেবে। এই গ্রন্থ পড়ে অসংখ্য খ্রিস্টান মুসলমান হয়েছে এই ডক্টর মরিস বুকাইলির কোরআন, বিজ্ঞান, সায়েন্স এই গ্রন্থ পড়ে। আমি কেন বললাম এই কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই মহাগ্রন্থ আল কোরআন এমন এক মহাগ্রন্থ যাতে কোনো প্রকারের সন্দেহ সংশয়ের অবকাশ নেই। এবং আল্লাহ তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। আর ঊনবিংশ শতাব্দীর ডক্টর মরিস বুকাইলির ইতিহাস, ভারতবর্ষের হিন্দু পণ্ডিতের ইতিহাস, অনেক ইতিহাস আমাদের সামনে আছে।